জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আজকের আলোচনার বিষয় হল কুলিদের প্রতি শ্রী শ্রী ঠাকুরের সহমর্মিতা ও এক বর্ষণমুখর দিনের ঘটনা। হিমায়তপুরের কাছেই বাজিতপুর স্টিমার ঘাট। স্টিমার ঘাটে সারাটা দিন মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে কুলিগুলো। ছোটবেলা থেকেই তিনি স্টিমার ঘাটে ঘুরতে যেতেন, দেখতেন কুলিরা যাত্রীদের মালপত্র ওঠায় নামায়। সাধারণ কোনো ত্রুটির জন্যই কোনো ভদ্রলোক হয়তোবা কোনো কুলিকে অশ্লীল ভাষায় গালাগালিজ করতে থাকে। আবার কখনো দেখতেন দুটো একটা পয়সার জন্য কুলি ও যাত্রীর মধ্যে ঘোরতর কথা কাটাকাটি শুরু হয়ে যায়। তার সহানুভূতি ও অনুসন্ধিৎসা অসীম। তিনি ঠিক করলেন কুলিগিরি কীরকম, কুলির সুখ দুঃখ কী, তার পরিচয় নিতেই হবে। তখন তিনি বারো বৎসরের একটি ছেলে। কোনো কুলি হয়তো মাথায় একটা ভারী বোঝা তার হাতে বহু মাল নিয়ে স্টিমারের সিঁড়ি দিয়ে নামতে শুরু করেছে। তিনি দৌড়ে গিয়ে বলতেন, তোমার হাতের বোঝাটা আমাকে দাও, তোমার বোঝা বেশি হয়েছে। মাল বয়ে এনে দেন, কিন্তু পয়সা দিতে চাইলেই দৌড়ে পালিয়ে যান, পয়সা নেন না। একদিন তিনি একজন যাত্রীর একটা ভারী বাক্স মাথার ওপর আর একটা বালতি হাতে নিয়ে স্টিমার থেকে নামছেন। স্টিমারের সিঁড়িটা বড়ই খাড়া, বাক্সটা এত ভারী যে তিনি বয়ে নিয়ে যেতে পারছেন না। মাথাটা যেন চাপে কোমল ঘাড়ের মধ্যে ঢুকে যেতে চাইছে। তিনি আর টাল সামলাতে পারলেন না, হাত থেকে বালতিটা পড়ে গেল। যাত্রীটি তখন অকথ্য অশ্লীল ভাষায় গালাগালি শুরু করলো আর বুট দিয়ে লাথি মারার জন্য পা তুলল। এসব দেখে তিনি কোনো প্রকার বাক্সটা স্টিমারে নামিয়ে রেখে ওখান থেকে দৌড়ে চলে গেলেন। ছেলেবেলার স্বাভাবিক কৌতূহলের মধ্যে দিয়ে তিনি কুলিদের দুঃখ কষ্ট হাতে কলমে বোধ করলেন। আরেক দিনের কথা, তখন তিনি পাবনা ইনস্টিটিউটে পড়েন। বয়স বারো কি তেরো বছর, বর্ষার দিন। বাঙর পার হয়ে তখন পাবনাতে আসা যাওয়া করা খুবই কঠিন, ছোট ছেলের পক্ষে একেবারেই অসম্ভব। তাই তিনি বেশিরভাগ সময় সময় বেশি লাগলেও অন্য পথে যাওয়া আসা করতেন। ওই পথের ধারে একটা নালা আছে, ক্ষেত খামার করতে আসা লোকেদের ওই নালা পার হয়ে যেতে লাগে। তিনিও ওই পথেই যান। নালাটার জল কতটা বাড়ল, স্রোতের বেগ কত, আসা যাওয়ার সময় মাঝে মধ্যে দেখে দেখে আনন্দ পেতেন।
একদিন সকালবেলা মেঘলা আকাশ, মাঝে মধ্যে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি নেমে আসছে, সারাটা আকাশ কালো গোমরা। দুপুরে ক্লাস আরম্ভ হয়েছে, একটু পরেই নেমে এলো শিলাবৃষ্টি। রুমের দরজা জানলাগুলো বন্ধ করে দেওয়া হলো। বাইরের ঝড়ের ঝাপটার সঙ্গে সঙ্গে প্রচণ্ড বৃষ্টিতে ভেতরে ছেলেরা গুটিসুটি মেরে বসে আছে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এত চঞ্চল হয়ে উঠছেন কেন? তার যেন কিছু একটা হয়েছে, অত্যন্ত অস্থির হয়ে উঠেছে। জানলা দিয়ে মুখ বার করে বাইরের অবস্থা মাঝে মধ্যে দেখছেন এবং কিছু একটা অনাগত বিপদের আশঙ্কায় যেন বিচলিত হয়ে উঠছেন। গোপাল লাহিড়ী ক্লাসে বসে আছেন। তাকে বললেন, আমি যেতে চাই স্যার, আমাকে ছুটি দিন। বাইরে বাতাস আর বৃষ্টি, সঘন বিজলি চমক দেখা যাচ্ছে, আকাশে গুমগুম করে করছে মেঘের গর্জন। শিক্ষককে তিনি বারবার বলতে লাগলেন, আমাকে তাড়াতাড়ি যেতে দিন স্যার, আমার কাজ আছে। শিক্ষক ভাবলেন হয়তোবা শৌচের বেগ চেপেছে, কিন্তু বাইরে যাওয়াটা কি নিরাপদ? ভিজে চুপসে একসা হবে যে। গোপাল লাহিড়ী এই দুর্যোগের মধ্যে তাকে একা ছেড়ে দিতে নারাজ। লাহিড়ী স্যার ছাত্রটির স্বভাব প্রকৃতি জানেন, তবু অগত্যা দোনামনায় তিনি যেতে দিলেন। ছাতা নিয়ে একাই বাতাস বৃষ্টি অগ্রাহ্য করে রওনা হলেন তিনি। দেখলেন রাস্তার উপর দিয়ে জল গড়িয়ে যাচ্ছে, খাল নালা ডোবাগুলো সব জলে ভরে গেছে। হিমায়তপুর যাওয়ার আগে ছোট একটা ঝোড়া বা নালা পাওয়া যায়, ওখানে ঢল নেমেছে, কলকল করে স্রোত বইছে। দেখলে মনে হয় যেন একটা নালা বা ঝোড়া নয়, একটা নদী। তিনি তীব্র বেগে এসে ওই ঝোড়ার কাছে পৌঁছালেন। দেখলেন নালাটার এক ধারে যেখানে আবর্জনা দল এসে জমেছে, ওখানে পড়ে এক জুবুথুবু বৃদ্ধা আল্লাহ আল্লাহ করে চিৎকার করছে। দুঃখিত, এক জুবুথুবু বৃদ্ধ আল্লাহ আল্লাহ করে চিৎকার করছে। একজন মুসলমান, বছর আশি খানেক, একেবারেই অথর্ব, কোত্থেকে এসে ওই নালাটা পার হতে যাচ্ছিল। গভীর জলে পড়ে প্রায় ডুবুডুবু অবস্থা, নাক অবধি জল, গায়ের জোল বল কিছুই নেই। ক্রমে ক্রমে অবশ ও নিস্তেজ হয়ে আসছে। স্রোতের সঙ্গে লড়াই করার সামর্থ্য লোপ পেয়েছে। বৃদ্ধের সামনে অনিবার্য মৃত্যু। বিপন্ন বৃদ্ধকে ওই রকম অবস্থায় দেখেই তিনি স্লেট, বইপত্র, খাতা রেখে জলে ঝাঁপিয়ে পড়লেন, বুড়োকে ধরে ফেললেন। বৃদ্ধ অনুভব করল তাকে রক্ষা করার জন্য স্বয়ং আল্লাহ এসেছেন। আল্লাহ তুমি এসেছো, আল্লাহ তুমি এসেছো বলে বুড়ো তাকে জাপটে ধরল, কোনোভাবেই আর ছাড়াতে চায় না।
তেরো বছরের ছেলে জলে পড়ে হাবুডুবু খেতে থাকা একজন বৃদ্ধকে টেনে তোলাটা কম কথা নয়। তবু অশেষ চেষ্টা করে বুড়োকে জল থেকে টেনে তুলে আনলেন, বুড়োর গা মুছে দিলেন। দৌড়ে গিয়ে কোত্থেকে যেন আগুন আর কাঠ জোগাড় করে আনলেন। তারপর সেক দিয়ে দিয়ে বুড়োকে সুস্থ করে তুলে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে নিজে বাড়ির দিকে হাঁটা দিলেন। আস্তে আস্তে চোখ পড়ল প্রবল ঝড়ে গাছের পাতাগুলো ঝরে পড়ছে, বহু ডাল ভেঙে গিয়েছে। হিমায়তপুরের রাস্তাঘাটের অবস্থা শোচনীয় হয়ে উঠেছে। হঠাৎ বৃষ্টিতে ভিজে একসা একটা বাজ পাখি কোত্থেকে উড়ে এসে তার ঘাড়ের ওপর এসে বসল। শিলাবৃষ্টিতে পাখিটা আহত হয়েছে, হয়তোবা ওর বাসাটা ভেঙে গেছে, জিরোবে বলে হয়তো আশ্রয় খুঁজে বেড়াচ্ছে বেচারা। পাখিটাকে দেখে তার মনে করুণার উদয় হলো। ওর অবস্থা মর্মে মর্মে অনুভব করে তিনি নড়াচড়া না করে যেখানে ছিলেন সেখানেই ঠায় দাঁড়িয়ে রইলেন। ওকে জিরোবার সুবিধাটুকু করে দিলেন। এরপর কিছু সময় বিশ্রাম নিয়ে সুস্থ হয়ে পাখিটি উড়ে চলে গেল। আজ এতখানি। শ্রী শ্রী ঠাকুরের এই কাহিনীগুলো আপনারা অনেকের সাথে শেয়ার করে দেবেন, সৎসঙ্গে আলোচনাও করবেন, যাতে অনেকেই শোনার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।